হ্যালো বন্ধুরা, অসুস্থতার কারণে কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, কালকেও ভিডিও দিতে পারিনি। যাই হোক, আজকে চলো একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওর সঙ্গে এসেছি। কন্টেন্ট দেখে রেখেছিলাম, কালকেও অনেক কন্টেন্ট ছিল, কিন্তু আমি অসুস্থ বলে কাজ করতে পারিনি। যাই হোক, আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। আজকে আমি তোমাদেরকে জানাবো এই সেই বস্তা, এই বস্তার মধ্যে এই সমস্ত কিছু যা যা দেওয়ার আর কি, সবটা নিপা কাকিমার বাড়ির সামনে ফেলে রেখে গেছে মারুসোনা আর পমপম। কি আছে এই বস্তার ভেতরে, কি ছিল এই বস্তাতে, সবটাই তোমাদেরকে জানাবো। তার সঙ্গে তোমাদের জানাবো যে মন্দিরার শোকেস আর গলার যে চোখারটা দিয়েছিল, মানে ওই পার্লের সাথে গোল্ড দেওয়া যে চোখারটা, সেটা ফেরত দিতে চেয়েছিল, কেন মন্দিরা ফেরত নেয়নি? মন্দিরার 1100 টাকা ফেরত দিয়েছে, সোমনাথের কাছ থেকে যে টাকাটা নিয়েছিল সেটা কি ফেরত দিয়েছে? 1100 টাকাটা ফোনপে করা হয়েছে, বাকি টাকাটা কোথায়? মানে বড় অ্যামাউন্টের যে টাকাটা নিয়েছিলি মারুসোনা, সেই টাকাটা কেন ফেরত দিসনি? সোমনাথের টাকাটা কি ফেরত দিয়েছিস? সব কিছু নিয়ে আজকে আমার ভিডিও। চলো সমস্তটাই তোমাদের সামনে ক্লিয়ার করবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে একটু ইগনোর করো, কারণ বুঝতেই পারছো ফিজিক্যালি আমি অসুস্থ। এইটা নিয়ে পরে সব জানতেই পারবে। হয়তো কয়েকদিনের জন্য আমাকে ভিডিও অফ রাখতে হবে, কারণ সেগুলো সব পরে বলবো। যাই হোক, তো যেটা বলতে চাইছি, ফাইনালি মারুসোনা একটা ভিডিও দিয়েছে একটু আগে, আমি দেখার পরেই এই ভিডিওটা করতে বসেছি। তো সেখানে ওরা রানাঘাটকে বিদায় জানিয়ে চলে গেল গোবরডাঙ্গা, এবং সেখানে যাওয়ার পরে গাড়ি করে সব জিনিসপত্র নিয়ে গেছিলো, সেগুলোকে দেখলাম নামানো হলো বাড়িতে, এবং খাট ঠাটগুলো পাতা হয়েছে, বিছানার চাদর টাদরগুলো পাতলো, এবং রাত্রিবেলা খাওয়া দাওয়া করলো, রাত্রিবেলা না দুপুরবেলা খাওয়া দাওয়া করলো। করার পরে তারপর বললো একটা ক্যামেরাম্যান থাকলে ভালো হতো, কারণ নিজেরা তো সবটা করতে হচ্ছে, তাই জন্য সমস্ত কিছু দেখাতে পারছি না, দেখালে পরে ভিডিওটা 1 ঘন্টার হতো, খুবই ভালো হতো, খুবই ভালো হতো। তা বলি কি মারুসোনা, এই যে নিপু কাকিমার বাড়ির সামনে যে বস্তাটা রেখে দিয়েছিস, পাশের বাড়িতে রেখে দিয়ে এসেছিস, নিপু কাকিমাকে ফোন করেছিল মারুসোনা, কিন্তু নিপু কাকিমা ফোনটা রিসিভ করতে পারেনি কোনো কারণবশত, ঘরে ছিলেন না। যাই হোক, কি ভুল বললাম না? ভুল বললাম না। তো যাই হোক, যার কারণে কাকিমা ফোনটা রিসিভ করতে পারেনি, পাশের বাড়িতে বস্তাটা দিয়ে চলে এসেছে। এবং মন্দিরাকে বলেছে যে তার শোকেসটা আর গলার যে নেকলেসটা আছে এটা দিতে চায়। মন্দিরা কি বলেছে? মন্দিরা কেন ফেরত নেয়নি? শুধুমাত্র টাকাটা মন্দিরা চেয়েছে, কিন্তু টাকাটা কি পুরো দিয়েছিস? পুরো টাকাটা দেয়নি। লাস্ট টাইম যে 1100 টাকা নিয়েছিল সেটা দিয়েছে, সোমনাথের কাছ থেকেও টাকা নিয়েছিল, সেই টাকাটা দিয়েছে কিনা জানি না। আর এর আগে একটা বড় অ্যামাউন্টের টাকা নিয়েছে মারু পমপম, সেই টাকা দেয়নি। তো মারুকে আজকে আমি বলতে চাই, এই যে শোকেস তো একটা নয়, মন্দিরের তরফ থেকে দুটো শোকেস গেছে, মানে তোর বাড়িতেও এর আগেও মন্দির একটা শোকেস কিনে দিয়েছিল, সেটা তো রেন্দান্স এতদিন ইউজ করেছিস, এখন তোর বাড়ির লোক ইউজ করছে। যাই হোক, তারপরে এই শোকেসটা রিটার্ন করবি বলেছিলি, তাহলে ফ্রিজ, তারপরে ঘরের যে বাকি মাইক্রোওভেন থেকে শুরু করে তোর বেডের যত কিছু আছে, এই যে তোষক থেকে ম্যাট্রেস থেকে, তারপরে বালিশ, কোলবালিশ, এগুলো তো সব সোনালি দিদিভাইয়ের দেওয়া, নোজপিনটা, এইগুলো ফেরত দিলি না।
তোর পুরো বাড়িতে ম্যাক্সিমাম জিনিস গিফট ফান্ডিংয়ে হয়েছে, তো এই গিফট ফান্ডিং তো মন্দিরার দৌলতেই হয়েছে, সেগুলো ফেরত দিলে না, সেগুলো নির্লজ্জের মতো নিয়ে গেলে কি করে, কি করে নিয়ে গেলে? যখন এসেছিলি, এরা আমি কালকের ভিডিওতে দেখছিলাম, আমি ভিডিও করতে পারিনি, পেটিতে করে করে, পেটিতে করে করে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছে। আবার আমাদের কাছে কেমন ডায়লগ মেরেছে যে ওর বাড়ির লোক কিচ্ছু জানে না, ওদের বাড়ির লোক জানলে ওদেরকে কেটে ফেলে দেবে, যার জন্য ওদেরকে পালিয়ে আসতে হয়েছে। অথচ পেটি করে করে বাইকে করে করে জিনিস নিয়ে এসে অ্যাডভান্স মানে অনেক আগে থেকে, 15 দিন আগে থেকে ঘরের মধ্যে সমস্তটা রেখে গেছে। পেটি করে যখন এইভাবে বাইকে করে করে জিনিসগুলো নিয়ে আসছে, তখন কি সেটা কারো চোখে পড়েনি? কেউ জিজ্ঞেস করেনি? একটা পেটি তো না, অজস্র পেটি করে মাল এসেছে, মানে জামা কাপড় যা যা জিনিস। তারপরে এসিটাও এসেছে, এসিটাও ওরকম পেটি করে প্যাকিং হয়ে তারপরেই এসেছে, এসি, হোম থিয়েটার, তারপরে আরও অনেক কিছু, অনেক কিছু এসেছে। আর এই যে মারুসোনার যে জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছিল, সেইগুলো নিশ্চয়ই পেটিতে করে, সমস্তটাই তো পেটিতে করে এসেছে। তো মারুসোনা কি ব্যাগে করে নিয়ে এসে পমপমকে রাস্তা দিয়েছে, আর পমপম রাস্তায় বসে পেটিতে ভরে তারপরে রানাঘাটে নিয়ে এসেছিল? না, নিশ্চয়ই পেটিটা মারুসোনার বাড়িতে দিয়ে দেওয়া হয়েছিল যে এই পেটির মধ্যে তুমি তোমার জামা কাপড়গুলো ভরে নিয়ে এসো, আমি তারপরে রেখে যাবো রানাঘাটে। কি মারুসোনা, ভুল বললাম? অথচ কত ডায়লগ বাজি না এখানে, যে আমরা ভিডিও করছি, আমরা বলে দিচ্ছি যে ওদের বাড়ির লোকজন জানে, তার কারণে নাকি ওদের ফ্যামিলির ওপরে টর্চার হচ্ছে, আশেপাশের লোকজন ওদের ওপরে মানে ওর বাবা মায়ের উপরে অত্যাচার করছে। কত ন্যাকামি না! এই ন্যাকামি করেই বলেছিল না বরাহ নন্দন, কত কিছু বলেছিল না যে ওদের বাড়ির লোকের উপর অত্যাচার করা হচ্ছে, ওদের বাড়ির লোককে যেন ছেড়ে দেওয়া হয়। বাড়ির লোকের সম্পূর্ণ সম্পূর্ণ মতে ওরা এই বিয়েটা করেছে। ওরা শুধুমাত্র এক জায়গায় একসঙ্গে মানে রিচুয়ালি বিয়েটা করতে পারেনি, সামাজিক সোশ্যাল ম্যারেজ যেটা হয় ধুমধাম করে সেটা করতে পারেনি। প্রথমত একটা আবার ইন্টারকাস্টের প্রবলেম ওদের আছে, তো সেই কারণে সামাজিক একটা বাধা, যার জন্য ওরা রেজিস্ট্রিটা আগে করেছে। তারপরে ওরা রানাঘাটে এসে যে সোশ্যাল ম্যারেজটা করেছে ওটা হচ্ছে শো অফ ছিল, শুধুমাত্র কন্টেন্টের সাথে করেছে, কারণ বিয়ে তো অলরেডি হয়ে গেছে, তারপরে বিয়ের পরে যাবতীয় যা কিছু ওরা তো সংসার করছিল, সমস্ত কিছু হয়ে গেছিলো, তো তারপরে আবার সোশ্যাল ম্যারেজ কি, ওটা শুধুমাত্র কন্টেন্টে খাওয়াচ্ছিল। এতটাই স্বার্থপর এই মেয়েটি, এতটাই স্বার্থপর। এই কালকের ভিডিওটাই আমি দেখছিলাম যে রানাঘাট লাস্ট টাইমের জন্য এই বাজারটা কত বাজার করেছি, এই দোকান থেকে রুটি কিনেছি, এক্সেট্রা এক্সেট্রা কত কিছু। মন্দিরের বাড়িতে যাওয়ার ইচ্ছে ছিল না, যাওয়ার সুযোগটা পাসনি, তাই না বল? যার কারণে বাই ফোন কথা বলতে হয়েছে এবং ফোনে বলেছি যে দিদিভাই এইগুলো কি করবো, এইগুলো দিয়ে দেবো, কোথায় দেবো? তখন দিদিভাই কি বলেছে, মন্দিরা বলেছে এই জিনিসগুলো তো আমি তোকে ভালোবেসে দিয়েছি, উপহার হিসাবে দিয়েছি, না আমি শোকেস আর গলার নেকলেসটা ফেরত নেবো না, কিন্তু আমার টাকাটা দিয়ে দিস। তো টাকাটা দিয়ে দিস মানে তুই বললি ফোনপে করবি, ফোনপে করেছিস মাত্র 1100 টাকা, সোমনাথের টাকাটা কি দিয়েছিস? তারপরে মন্দিরার কাছ থেকে এর আগে যে একটা অনেক বড় অ্যামাউন্টের, মানে এটা 1100, এর থেকে আরও 6 ডবল 7 ডবল অ্যামাউন্টের যে টাকাটা নিয়েছিলি সেটা নিয়ে তো পকা পার হয়ে গেছিস, কই সেটা তো দিলি না। বরবেচুনির তোর কাছে টাকা পায়, তোদের কাছে বরবেচুনির টাকাও কি ফেরত পাঠিয়েছিস, ফোনপে করেছিস, সেটাও কি দিসনি?
এই দেখ, আর কেউ ছেড়ে দিল, মন্দিরা ছেড়ে দিল, বড় বেচুনি কিন্তু ছাড়বে না, এটা কিন্তু মাথায় রাখিস। তো সেটা ফেরত দিস। তারপরে এই যে জিনিসপত্র, শোকেসটা ফেরত দিবি, বাকি তোর ঘরে যা জিনিস আছে, এই ফ্রিজটা কার অনারে? ফ্রিজটা কার অনারে? ফ্রিজটা তো মন্দিরার অনারে, মাইক্রোওভেনটা মন্দিরার অনারে, তোর ঘরের মিক্সি থেকে শুরু করে তোর ঘরে ইভেন মন্দিরা তো তোকে কতগুলো শাড়িও দিয়েছিল পরার জন্য, আরও অনেক কিছু দিয়েছিল। আচ্ছা বলছি কি, এই যে এই মনে পড়ার পরে তোমাদের জামাই ষষ্ঠীতে আমার নিপু কাকিমা একটা সিলভারের ফিঙ্গারিং দিয়েছিল জামাই বরণ করে, ওইটা কি ফেরত দিয়েছিস? বস্তার মধ্যে কি আছে? ওইটা আছে? আচ্ছা বালিশ ফেরত দিয়েছিলি, দুটো বালিশ নিয়েছিল নিপু কাকিমার কাছ থেকে, এবং বালিশ দুটো কি কারণে নিয়েছিল সেটা তোমরা জানো কি না আমি জানি না। তো চলো আমি তোমাদেরকে একটুখানি বলে দিই। ওদের বাড়িতে যখন বালিশ দুটো নেওয়া হয়েছিল রাত্রিবেলা, পমপম ছিল না, পমপম কলকাতা থেকে এসে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে ডাইরেক্ট নিপু কাকিমার বাড়িতে যায় বাইকে করে গিয়ে দুটো বালিশ নিয়ে আসে। কারণ ওদের বাড়িতে বসিরহাট মানে বাদুড়িয়া, সরি বাদুড়িয়া থেকে তিনজন লোক এসেছিল সেদিন মারুর ফ্ল্যাটে, মারু পমপম যে রানাঘাটে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটে তিনজন লোক এসেছিল। আর ওদের কাছে দুটো বালিশ ছিল, যেটা সোনালি দিদিভাই ওদেরকে টাকা পাঠিয়েছিল, ওরা কিনেছিল দুটো বালিশ, কোল বালিশ, বেডের যা কিছু লাগে সব টাকায় পাঠিয়েছিল, তো সেইগুলো দিয়ে ওরা কিনেছিল। তো সেই দুটো বালিশে এতগুলো লোক, তিনটে আর দুটো, পাঁচজন মানুষ কী করে শোবে, যদি একটা কোল বালিশ আছে, তাই জন্য দুটো বালিশ নিপু কাকিমার বাড়ি থেকে নিয়ে গেছিলো। তো এই যে বস্তাটা যে এরম করে পাশের বাড়িতে রেখে আসলি, ফোনটা রিসিভ করছি না বলে, তো আজকে যখন চলে আসবি তার আগে সেই দিনই আর কি বস্তাটা দিয়ে আসার কি আছে, দুদিন আগেই দিয়ে আসতিস। বুঝলাম যে কথা বলে যে এই নাও তোমার জিনিস তোমার ঘর থেকে নিয়ে গেছে বা তোমার ঘরেই দিয়ে গেলাম, কি কি ভুল বললাম? তো ওইভাবে ফেলে রেখে চলে আসছিস কেন? আর কী কী দিয়েছিস তোমরা নিশ্চয়ই জানতে পারবে, তোমরা নিশ্চয়ই জানতে পারবে যে ওই বস্তার ভেতরে ও আর কী কী দিয়েছে, অনেক কিছু তো নিয়েছে, অনেক কিছু। তো সব কিছু দিয়েছে কিনা, সব একটা বস্তায় কতটুকু কতটুকু জিনিস ধরবে, হয়তো ওই সামান্য টুকটাক ধরো এই যেরকম বালিশ, হয়তো জানি না সিলভারের রিংটা ওর মধ্যে আছে কিনা, তারপরে ফুচকা যে ব্লুটুথ একটা যেটা সেটা রিটার্ন করেছে, তারপরে তোমার হয়তো শাড়ি রিটার্ন করতে পারে। কিন্তু বড় বড় যে জিনিসগুলো যেগুলো ওরা মন্দিরার দৌলতে ওদেরকে আর কি মন্দিরাকে ভালোবেসে মন্দিরার ভালোবাসার মানুষরা ওদের বিয়ে উপলক্ষে ওদেরকে গিফট করেছিল, সেই জিনিসগুলো কিন্তু ওরা নিয়ে ভোকাট্টা হয়ে গেছে। আর দিদিভাইকে শুধু একবার বলেছে শোকেসটা আর গলারটা আমি ফেরত দেবো কী করে, এই দুটো তোকে কী করে ফেরত দেবো? মন্দিরা যখন বলেছে তোকে উপহার হিসাবে দিয়েছে ওগুলো আমি ফেরত নেবো না, ওটা তো আমি ভালোবেসে দিয়েছিলাম, ব্যাস আর কোনো গল্প নেই। শুধুমাত্র টাকাটা চেয়েছে বলে মাত্র 1100 টাকা ওকে রিটার্ন করেছে, বাকি কোনো টাকার গল্প নেই, ভোকাট্টা। আর মন্দিরা ওই টাকা পাবেও না, একেবারে গল্প শেষ। আর মন্দিরা পাক বা না পাক, আজকে একটা জিনিস দেখলাম, মন্দিরার ভিডিও দেখে আসলাম, তো সেইখানে দেখলাম মুদি দোকানের মাসকাবারি যে গ্রসারির জিনিসপত্র কেনে সেখানে বিল হয়েছে 12,100 সামথিং কিছু টাকা, 12,000 টাকার মুদি মাল খায়, বুঝতে পেরেছো? এই সেই মানুষ। দেখো সময়ের সঙ্গে সঙ্গে মানুষ যখন ডেভেলপ করে ইনকামের সাথে সাথে তার ব্যয়টাও বাড়ে, তার খরচটাও বাড়ে, কিন্তু মানুষের না অতীত ভুলে যাওয়াটা উচিত নয়। আজকে 2 স্টেপ করে ফেলছে, 12,000 টাকা তিনটে মানুষের মান্থলি মুদিমাল। হ্যাঁ জানি সোমনাথ জিম করে, তো সেই জিমের ক্ষেত্রে ওর অনেক কিছু লাগে প্রয়োজনীয়, কিন্তু তার জন্য 12,000 টাকা মানে কটা মানুষের জন্য মুদিমাল দরকার হয় 12,000 টাকার। এটা টু এক্সট্রিম নয়। একটা সময় কোথায় ছিল, কিভাবে ছিল, সেই ভিডিওগুলো কিন্তু মন্দিরা আছে। এই জন্যই বলেছিলাম মন্দিরা শুরুর দিনের ভিডিও দেখো। তা তার জন্য আবার ও আমাকে ফোন কেটে বলেছিল আমার খুব ইচ্ছে করে আমার প্রথম দিনের ভিডিও দেখতে, দেখেছো কি? দেখেছো কি? এখনো পর্যন্ত দেখোনি। দেখলে পরে আজকের হিসাবটা, আজকে মানুষ তোমায় কেন ব্যঙ্গ করবে না, কেন বিদ্রুপ করবে না, কি কারণে বিদ্রুপ করবে না। তারপরে দেখলাম সন্ধ্যার সময় আমার নিপু কাকিমা আর কি, এই আমার নিপু কাকিমা বলে বলে আবার তোমরা ভেবো না, আমি একটু মানে মানুষ তো না, নিপু কাকিমা এরমভাবে বলতে ভালো লাগে তাই জন্য। তো দেখলাম ম্যাগি করে নিয়ে এসেছে, সেটা খেলো। তারপরে বান্ধবীর বাড়ি মানে মল্লিকার বাড়িতে গিয়ে চাউমিনটা দিয়েছে, এবার কিছু করার নেই, খেলো। রাতে ভেবেছিল ভাত খাবে, মাছটা পড়ে গেছে, তো সেই রাত্রিবেলা ডিমের অমলেট করে খেয়ে তারপরে শুলো। কারণ খিদে পেলে পরে না খিদেটা কন্ট্রোল করা যায় না। যদিও অত রাতে এই ধরনের স্পাইসি খাবার না খেয়ে আমার মনে হয় যদি খিদেই পেয়ে থাকে দুমুঠ মুড়ি খেয়ে শুয়ে পড়লে বোধহয় ভালো হতো, কিংবা একটু বিস্কিট আর জল খেয়ে শুয়ে পড়লে ভালো হতো। কারণ যার কিনা অলরেডি এরকম সমস্যা হয়, বেশি খেলে এত গ্যাস হয়ে যায়, তার একটুখানি কন্ট্রোল করার প্রত্যেকটা মানুষেরই অত রাতে এই ধরনের মানে স্পাইসি খাবার, মানে এই ডিমটা একটা ডিম, সেটা ডাইজেস্টের ব্যাপার আছে, রাত্রি 12টার সময় অমলেট করে তারপরে সেটা খেলো, তো এই জিনিসগুলো করে বলেই ওর এই যে পেটে ব্যথা, গ্যাসে ব্যথা, অমুক ব্যথা তমুক ব্যথা। কিন্তু ওই যে সত্যি তোমরা কেউ কেউ কমেন্টগুলো ঠিকই করো যে জিভটা ও কখনোই কন্ট্রোল করতে পারবে না, রিয়েলি পারবে না, রিয়েলি পারবে না জিভটা কন্ট্রোল করতে, কারণ ওকে দেখে সেটা মনে হয় না। যাই হোক, খাওয়াটা হচ্ছে যার যার নিজস্ব চয়েস, তো খিদে পেলে খেতেই হবে। আমারও অনেক সময় জেগে থাকলে অনেক রাত করে, বিশেষ করে কার্টুন দেখলে, হ্যাঁ আমারও না খিদে পায়, কিন্তু তাই বলে স্পাইসি খাবার খাই না। লাইট কিছু বিস্কিট থাকলেও বা মুড়ি আমি ভালোবাসি না, অন্য কোনো কিছু থাকলে হালকা খাবার সেটাই খাই, যদি কখনো রেয়ার, সেটা হচ্ছে রেয়ার। কিন্তু আমারও মাঝে মাঝে খিদে পায়, মানে ভাত খাওয়ার পরেও রাত্রিবেলা যদিও আমি ভাতই খাই, আমি রুটি খেতে পারি না কিংবা ডালিয়া খাই, তো সেটা খাওয়ার পরেও আমি কিন্তু যদি কখনো খিদে পাই আমি এইগুলোই খাই। আমি যেটা খেলে আমার কষ্ট হবে পরের দিন ঘুম থেকে উঠে হয়তো অ্যাসিড হয়ে যেতে পারে, সেই ধরনের খাবার আমি কখনোই খাই না। খুব বেশি হলে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিই, অল্প সামান্য। তো সেইখানে দেখলাম একমাত্র মন্দিরাকেই দেখলাম এর আগের দিন অজস্র পেটে ব্যথা হচ্ছিল, মানে অসহ্য অসহ্য পেটে ব্যথা হচ্ছিল, গরম জল খেয়ে পেটে ব্যথা কমেও রাত্রি 12টার পরে গিয়ে সেই বিরিয়ানি খেলো, আবার পরের দিন বাসি বিরিয়ানিও খেলো। একমাত্র এরাই পারে, এই মন্দিরার মারুসোনার পমপমে আমার মনে হয় এদের দুটোর জায়গায় চারটে করে স্টমাক আছে, বুঝতে পেরেছো? না সরি, স্টমাক তো মানুষের একটাই থাকে, এদের দুটো করে স্টমাক আছে, বুঝতে পেরেছো? যার কারণে এরা এই সমস্ত কিছু ডাইজেস্ট করে ফেলতে পারে। যাই হোক, তো মন্দিরার জিনিসপত্রগুলো ফেরত দেওয়ার যদি এতই কারো ইচ্ছে থাকবে যে আমি যখন এর সাথে আমার সম্পর্ক নেই, আমি যখন লাত খেয়েছি, তাহলে আমি যখন ফেরত দেবো তখন না এরম করে দিদি ভাই এগুলো কি করব ফোন করে কোথায় দেবো ওটা না করে জিনিসপত্রগুলো ডাইরেক্ট নিয়ে এসে মন্দিরের ঘরে ঢুকিয়ে দিলে হতো। কিংবা এই যে বললো না এত বড় করে যে এগুলো কোথায় দেবো, মন্দিরা বললো আমি উপহার হিসাবে দিয়েছি, তারপরে টাকাটা চাইলো, বললো ফোনপে করে দিচ্ছি, ফোনপে করে দিল আর কি, মারুসোনা মন্দিরার 1100 টাকা, তো সেইখানে শোকেস, গলার নেকলেস, এই টাকাটাও বলতে পারতো যে আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু আমি ফোনপে করে দেবো, এই টাকাটাও আমি তোকে দিয়ে দেবো। সম্পর্ক যখন নেই, হিসেব যখন বুঝিয়েই নিচ্ছিস তুই, তাহলে হিসেবটা হিসেবের মতোই তো বোঝাতে পারতিস। তা বলি কি, সোনালি দিদিভাইয়ের টাকাটা কী করে ফেরত দিবি? সোনালি দিদিভাই তো তোর পেছনে অনেকগুলো টাকা ইনভেস্ট করেছে, মানে বেকার বেকার অপাত্রে দান করেছে, সেই টাকাটা কী করে ফেরত দিবি? দেখ, হিসেব কিন্তু দিয়ে যাস, সমস্ত কিছুর হিসেব কিন্তু দিয়ে যাস, ঠিক আছে? ভালো করে হিসেব দিয়ে যাস, বুঝতে পেরেছিস? মানে কতটা স্বার্থপর হলে কোনো মানুষ এই রকম ব্যবহার করতে পারে। একটা এত ভালো সম্পর্ক, সেই সম্পর্কটাকে নষ্ট করলে একদম নিজেদের ইচ্ছেতে, একেবারে নিজেদের ইচ্ছেতে সম্পর্কটাকে নষ্ট করলে, মানে নিজেদের নোংরামির কারণে, আর কিচ্ছু না। নাহলে রিলেশনটা তো খুবই ভালো ছিল, নোংরামির কারণে সম্পর্কটা নষ্ট করলে। আর তার মধ্যে কতটা ইগো এদের, কতটা মানে মেন্টালিটি খারাপ থাকলে মানুষ এইভাবে বস্তায় করে যেদিন চলে আসবে ফেলে রেখে দিয়ে চলে আসে। যখন নিয়ে গেছিলি তখন তো সসম্মানে নিয়ে গেছিলি প্রত্যেকটা জিনিস, তখন তো ভালোবেসে, কি ভালোবাসা, মানে এর থেকে আপন কেউ হয় না। আজকে এরম করে কেন? ভদ্রভাবে দিয়ে যেতিস তাহলে বুঝতাম, মানে এইভাবে ফেলে পাশের বাড়ির লোকের কাছে বস্তাটা দিয়ে গেলি কেন? ওয়েট করতি একটু, না ওয়েট করে দিতি, আগের দিন এসে দিতি, তাহলে একটু ওয়েট করতে অসুবিধা হতো না। চলে যাওয়ার সময় ওই যে বাইকে তোমরা দেখতে পেয়েছো বস্তা নিয়ে আসছিল, বস্তাটা নিয়ে, ওই বস্তাটা নিয়ে কিন্তু রানাঘাট থেকে ওরা গোবরডাঙ্গা পর্যন্ত আসেনি। ওই বস্তাটার মধ্যেই নিপু কাকিমার সমস্ত জিনিসপত্র ছিল। সেটাই নিপু কাকিমাকে ফোন করেছে, নিপু কাকিমা ঘরে ছিল না, মেবি হয়তো ফোনটা রিসিভ করতে পারেনি। তো কী করেছে, পাশের বাড়িতে বলেছে এটা আসলে দিয়ে দেবেন, এটা দিয়ে চলে গেছে, বুঝতে পেরেছো? তো ভাবিস না নিপু কাকিমা এতটাও মানে তোদের মতো এতটাও খারাপ বা লোভী নয় নিপু কাকিমা। তো তোদের জিনিসপত্র যেরম দিয়েছিস ওরমই আছে, মানে প্রমাণ সহ সবটাই খোলা হবে, বুঝতে পেরেছিস? আর ওর মধ্যে কি কি আছে কি কি নেই সবটা সবটা সবাই তোমরা দেখতে পাবে, কোনো চিন্তা করো না, সমস্তটাই দেখতে পাবে। তবে মন্দিরার মনটা আজকে খারাপ, মন্দিরা যতই আজকে বলার চেষ্টা করুক না কেন ভিডিওর মধ্যে যে ও ঠিক আছে ও ঠিক আছে, অ্যাকচুয়ালি ও ঠিক নেই, ওর মনটা খারাপ। কারণ স্বাভাবিক, ভালো তো বেসেছিল, শুধু ও কেন, সবারই, নিপু কাকিমা বলে ও মন্দিরা বলে, আমার মনে হয় মনটা খারাপ হওয়ারই কথা। কারণ মন থেকে ওরা তো মন থেকে ভালোবেসেছিল, আর ভালোবেসেছিল বলেই তার জন্য প্রাণপণ চেষ্টা করেছিল, মানে তাকে সব দিক থেকে আগলে রাখার চেষ্টা করেছিল। তো সেই জায়গায় আজকে পুরোপুরি মারু আর পমপম চলে গেল আর কি, মারু সোনা চলে গেল গোবরডাঙ্গায়। তো গোবরডাঙ্গায় গেল, স্বাভাবিক খারাপ তো লাগবে, তবে যেটা যা হয় কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভালোই হয়, কারণ এরা দুজন এই মারু পমপম অনেক বেশি স্বার্থপর, অনেকটাই স্বার্থপর বলে আজকে নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়েছে, বুঝতে পেরেছো? কতটা মিথ্যে কথা বলতে পারে, যেখানে ফ্যামিলির সবাই ওদেরকে সাপোর্ট করেছে, যেখানে পরিবার জানে ওদের বিয়ে হচ্ছে, ওরা বিয়ে করবে এইভাবে, সেখানে শুধুমাত্র কন্টেন্টের জন্য, শুধুমাত্র কন্টেন্টের জন্য, হ্যাঁ সাময়িক কিছু সমস্যা হতে পারে, কিন্তু সেটা আমাদের ভিডিও ধরে কেউ মানে বুঝতে পারছে যে ওদের বিয়ের জন্য ওর বাবা মা মানে ছিল, রাজি ছিল, কিংবা পমপমের বাবা মা রাজি ছিল, শুধুমাত্র কারো ভিডিও ধরে সেটার উপরে ডিপেন্ড করে তাদের উপরে টর্চার করা হচ্ছিল, এটা সম্পূর্ণ মেকি, সম্পূর্ণ মিথ্যে কথা ছিল, বুঝতে পেরেছো? কারণ যারা 24 আওয়ার্স ওই ওদের পাশে থাকে 365 দিন, তারা সবসময় অবজার্ভ করেছে এটা যে পমপম ওদের বাড়িতে আসতো যেত, পমপমের সাথে ও ঘুরতো, ওর সাথে ওর কী সম্পর্ক, মানুষ কিন্তু এটা বুঝতেই পেরে গেছিলো। তাই এটা নতুন করে না হাইলাইট করার মতো কিছু নেই, বুঝতে পেরেছো? আরেকটা কথা আমি তোমাদেরকে বলছি, আমি সেদিন একটা ভিডিও করেছিলাম লাস্ট কবে, পরশু দিন বোধ হয় ভিডিও, কালকে তো আমি ভিডিও দিইনি, তো সেইখানে আমি পমপমের কাজ নিয়ে বলেছিলাম যে কাজ পেয়েছে, নতুন কাজ পেয়েছে, কাকুর দৌলতেই তো কাজটা পেয়েছে। তো যাই হোক, সেটা আমি বলেছিলাম, কেউ কেউ বলেছিল যার যার মানে কাজকে কখনো ছোট করতে নেই। আমি কখনো কারো কাজকে ছোট করি না, সম্মানের সঙ্গে কোনো কাজ করলে, তবে কাজ করলে তাকে তো বড় করব, ও কাজ করে। যে মানুষটা দেখলাম শনিবার দিন ভিডিওতে দেখলাম ও জয়েন করেছে, তাই না, ওর কাজটা হয়ে গেছে, কাজটা কী কাজ জানি না, কাজটা হয়ে গেছে। রোববার দিন সে কাজে যায়নি, যেদিন জয়েন করলে পরের দিনই তার মানে শুক্রবার জয়েন করেছে, শনিবার সে কাজে গেছে, যেদিন কিনা মারুর জ্বর এসেছিলো, মারুকে প্যান 40 দিয়েছে, প্যান 40 খাইয়ে জ্বর কমিয়েছে। তো তারপরের দিনই রবিবার, তারপরের দিনই রবিবার, রবিবার দিন আর কাজে যায়নি, মানে একদিন কাজ করার পর পরের দিনই কাজটা স্টপ হয়ে গেল। তারপরেই তোদের গোছ গাছ ওরা শিফট, মানে এরমভাবে কেউ কাজে নেয়? তোমরা আমাকে বলো, যদি কোথাও কোথাও কোনো কাজে ঢোকে সেখানে তো 30 দিন কাজ করতেই হবে। তারপর নতুন ঢুকে, হ্যাঁ ছুটি থাকে 30 দিনের মধ্যে অন্তত 25 দিন তো কাজ করতেই হয়। এবার ছুটি থাকে, নতুন ঢুকলে পরে সে কিন্তু ছুটি পায় না, তারপরে প্রয়োজনে ছুটি পাওয়া যায়। কিন্তু যে শিফট করবে, যার সময় দরকার 3-4 দিন, তাকে বলবে তাহলে এই 3-4টে দিন পার করে তারপরে তুমি কাজে জয়েন করো। আর মাসের শেষের দিকে কে কাজে জয়েন করাবে, কে কাজে জয়েন করাবে বলো? আজকে 27 তারিখ, আর 24-25 তারিখে কে কাজে জয়েন করায়? কাজে জয়েন নিশ্চয়ই 1 তারিখ থেকে করবে। তাহলে তোমরা বুঝতে পারছো তো কতটা মিথ্যেবাদী এরা, কতটা মেকি। আমি ঠিকই বলেছি তোমাদেরকে, আমি যেটা বলেছি অ্যাকুরেট ঠিক বলেছি। ওই যে ওই লোকাল যে সমস্ত কাস্টমার ছিল, ওর যে দোকান ছিল, সেই দোকানের যে সমস্ত কাস্টমার ছিল, যাদের বাড়ির ইলেকট্রিকের কাজ পমপম করতো, যেহেতু এখন গোবরডাঙ্গায় গেছে এই কাকার অনারে ও এখন নিজের এলাকায় নির্দ্বিধায় ঢুকতে পারছে। এলাকায় ও আগেও ঢুকেছে, কিন্তু এখন নির্দ্বিধায় ঢুকতে পারছে। আর সব থেকে বড় কথা, ও নিজের দোকানে যেতে পারছে। কাজ মিনস হচ্ছে ও দোকানে বসতে পারবে, ওর বাবাই ম্যাক্সিমাম টাইম বসবে, কারণ বউ ছেড়ে তো বাবা নড়তে চড়তে পারে না, বাবাকেই বসাবে, ও হয়তো হিসাব টিসাব রাখবে, দেখভাল করবে। আর ওই সোর্সে যে সমস্ত হাতের কাজ, মানে ইলেকট্রিকের যে সমস্ত কাজ ও করে, সেই কাজগুলো ওর যখন যখন আসবে সেইগুলোও করবে, লোকালের কাজগুলো ও করবে, এটাই হচ্ছে কাজ। তো সেই কাজে সেরকমই একটা কাজ করতে ও শনিবার গেছে, যেদিন মারুসোনার আর কি জ্বর এসছে, সেরকমই একটা কাজ করতে আর কি গেছিলো। সেদিনের কাজটা সেদিনের মতো করে ও বাড়িতে ব্যাক করেছে। কারণ রানাঘাট থেকে গোবরডাঙ্গা নেহাতি কম না, যাতায়াতে অনেকটাই সময় লাগে, একদম কম না। তারপরে জ্যাম থাকে রাস্তায়, রাস্তাঘাটের ব্যাপার, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে ও সেই দিন তার জন্য ও পরপর ছুটি নিতে পারছে। ও ওর বউয়ের মানে সঙ্গ দিতে পারছে, প্যাকিং করতে পারছে, এখান থেকে ওখানে শিফট হতে পারলো, যার কারণে কোনো কিছুতেই ও জয়েন করেনি। এই ক্যালকুলেশনটা তোমরা একটু ভেবে দেখো। আর আমি যেটা বলেছি একদম ভেতরের খবর নিয়েই তোমাদেরকে জানিয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিও এর থেকে বেশি আর বড় করতে চাই না, কারণ আজকে যে ভিডিও মারুসোনা দিয়েছে সেটা নিয়ে যা বলার আমি পরবর্তী ভিডিওতে বলবো। এই ভিডিওতে আর এর থেকে বেশি বড় করতে চাই না। তোমাদেরকে শুধু একটা কথাই বলছি, ওই যে বস্তাটা নিপু কাকিমার বাড়িতে যে ফেলে রেখে এসেছিল, ওই বস্তাটায় কী ছিল, কী আছে, সবটাই আমি তোমাদেরকে জানাবো, সবটাই তোমাদেরকে জানাবো। আর আশা করি তোমরা হয়তো নিজের চোখে দেখতেও পাবে, এটুকু আশা রাখতে পারি। তো একটু ওয়েট করো, একটু ওয়েট করে যাও, আশা করি তোমরা সবটা নিজের চোখেই দেখতে পাবে যে ওই বস্তার মধ্যে কী কী ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এর থেকে আর বেশি বড় করবো না, কারণ বুঝতেই পারছো শরীরটা ভালো নেই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি ঠিক বললাম না ভুল বললাম জানিও, আমার সাথে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।